আমি হাতে বানানো লাচ্ছা সিমুই করতে যাচ্ছি। এই এক কাপ নিয়ে নিয়েছি ময়দা, আরও এক কাপ নেব, আরও এক বাটি ময়দা দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিন, হাফ কাপ চিনি দিয়ে দিলাম। দেখো ভালো করে আমি মিক্স করে নিচ্ছি এটাকে। মিক্স করা হয়ে গেলে এরপরে পানি দিয়ে মেখে নেব। এই এক বাটি পানি নিয়েছি, নিয়ে আস্তে আস্তে পানি দিয়ে কম কম করে মাখতে থাকবো আমি। এই আমার ডো হয়ে গেছে, আর এই এক বাটি পুরো পানি লাগে না, হাফ বাটি লেগেছে। এবারে আমি তিনটে ভাগে ভাগ করে নেব। তিন ভাগে ভাগ করে নিচ্ছি, একটা কাটা হয়ে গেছে আর এই দুটো কাটা হয়ে গেছে, তিনটে তিন ভাগে কাটা হয়ে গেছে। একটু ভালো করে প্লেন করে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। এটাও হয়ে গেছে সমান ভাগে ভাগ করা। এরপরে এই পনেরো মিনিট চাপা দিয়ে রেখে দিলাম। ডালটা গরম করে নিয়েছি, গরম নিয়ে এই বাটিতে ঢেলে নিলাম, সাদা তেল দিয়ে দিলাম, ডালটা আর তেল একসাথে পাইল করে দিলাম। এই এক চামচ কর্নফ্লাওয়ার এতে দিয়ে ভালো করে ফেটে নিলাম, ভালো করে মিক্স করে নিয়েছি মিক্স করে নিয়েছি। এরপরে আমি যে ডোটা তৈরি করে রেখেছি সেই ডোটা এবারে পনেরো মিনিট পরে খুলে নিচ্ছি। খুলে নিয়ে ডোটাই হাতে করে গোল করে নিয়ে আর সমান ভাগে বিছখান দিয়ে একটা ছোট ছিদ্র করে নিতে হবে। ডোনাটের মতো ডোনাটের মতো ছিদ্র করে নিয়েছি, নিয়ে এই তেলে চুবিয়ে দিলাম। ছিদ্র করে নিয়ে ডোনাট এই তেলে চুবিয়ে দিলাম আমি, পরস্পর তিনটাকেই চুবিয়ে এখন এক ঘন্টা চুবিয়ে রেখে দিচ্ছি। ঘন্টা হয়ে গেছে, আমি এই খুলে নিচ্ছি। খুলে নিয়ে এরপরে লাচ্ছা সিমুই বানাতে যাবো। দেখো কি সুন্দর ফুলে গেছে, দেখো। এইবার দেখো আমি এই তুলে কি সুন্দর আস্তে আস্তে গোল গোল করে ঘোরাচ্ছি, দেখো কি সুন্দর বড় করে নিয়েছি। নিয়ে একে চারের মতো প্যাঁচ করে ফের ঘুরিয়ে ঘুরিয়ে ফের এ করতে হবে। কম করে বিশ পঁচিশ বার প্যাঁচ খাওয়াতে হবে, প্যাঁচ খাইয়ে খাইয়ে তবে হবে। বড় করেছি, করে ফের চারের মতো প্যাঁচ মেরে নিলাম, প্যাঁচ মেরে ফের ঘোরাতে থাকলাম। সুন্দর হয়েছে দেখো, পুরো স্যাম টু স্যাম লাচ্ছা হয়েছে, দেখো দেখো।
হালকা করে এরম করে বাড়িয়ে দিতে হবে, নাহলে সব জড়িয়ে যাবে, জড়িয়ে গেলে খারাপ হয়ে যাবে, হবে না। এই যে বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর হবে, দেখুন কি সুন্দর হচ্ছে, দেখুন সুন্দর কালার হচ্ছে আর কি সুন্দর ছেড়ে ছেড়ে গেছে, দেখুন কি সুন্দর। হালকা মিডিয়াম আঁচে রাখতে হবে, রাখলে এরকম সুন্দর হবে, নাহলে লাল হয়ে যাবে একদম। লাচ্ছা সেমাই কি সুন্দর হয়েছে, এই তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, কি সুন্দর হয়েছে দেখো, স্যাম টু স্যাম লাচ্ছা সেমাই হয়েছে, হয়েছে দেখুন, এই দেখুন পুরো মচমচে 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 হয়েছে, দেখুন একটা একটা একদম, এই দেখুন লাচ্ছা সেমাই পুরো শ্যাম শ্যাম হয়েছে, দেখুন এই দেখুন ভেঙে যাচ্ছে।